আহ, মালের নেশা উঠছে, মাল করে ভাই ওখান থেকে সেই না খাই আসুন, আইও তো নাই। ওই দূরে ডাক দেওয়া লাগবে, মালের তো ব্যবস্থা করা লাগবে যেমনি হোক, মাল না খাইলে তো চলবেন না। হ্যালো, এ কটে তোমরা? আরে মালের প্যারা উঠছে রে, মাল খাওয়া লাগবে, টপাস ফ্রি আয়। হ্যাঁ তাড়াতাড়ি আয়, গুয়ে বাড়ি।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়।
এলাও নাই করে সে কমে কল দিছো, মালের নেশা তো উড়ে গেছে। কি হয়েছে মানে? মালের নেশা প্রচুর উঠছে, মাল খাওয়া লাগবে।
মাল তো খাবো, ট্যাগ কাইন দিবে। মোর কাছে একটা রেওয়া নাই, পুটকি মারলেও একটা আবার নাই মোর কাছ থেকে।
মোর কাছেও টাকা নাই।
কি টেকা নিতে চলো, উটকি মেলা দিয়ে টেকা আনি, মাল তো খাওয়াই লাগবে।
তোর যেমন পুটকি ওখান মানুষকে এমনি দিলে মারবেন না, আর টেহা মার আছি।
আজকে কালা জন্য অপমান করিস হোক, মুইও নাটকি মাকি সুন্দর হইম।
নাইট ক্রিম মাখারে ফেরান লাভলি মাক, ও কালা গোয়া জীবনে সাদা হবার নাই।
বলে মাংতা মাং দিয়া বাদ দিয়ে এখন কিভাবে মাল খাওয়া যায় সেই কথা ক।
কোনো তো বুদ্ধি নাই। একটা বুদ্ধি আছে।
কি?
সবাই চাউল আছে না?
হ আছে তো। হ আছে, কিন্তু চাউল দিয়ে কি করবু?
আরে পাগলা, ওটাই তো কাম।
যা করিস কর, এলে শুকলে আমার বুদ্ধি দিয়ে কোনো কাম হওয়ার নাই।
নাইলে তোকে মাল খাওয়া লাগবে না, আমি গেনু।
আচ্ছা আচ্ছা থাম থাম থাম, আচ্ছা ঠিক আছে, সবার বাড়ি থেকে চাউল আনো, মুইও যাং বলি।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়।
আনছিস? চল।
ভাই চাউলগুলো কয় টাকা দিবেন?
তিনটে মিলি 60 টাকা দেওয়া যাবে।
তিনটে বেচে 60 টাকা হবে। এখন কেমনে হবে? মালের দাম হলো 150 টাকা। হওয়ার নাই। আচ্ছা ভাই, এগুলো থন আসবেন নাকছি।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে তবে
এগুলি তো হবার নাচছে না রে। এক কাম করো, যাই যেখান পান সেখান নিয়ে আইসো, মাল তো আজকে যেমন খাওয়াই লাগবে। চলো।
মালের যে প্যারা উঠছে হয় না বেশ, যাই যাই ওঠে।
হ্যাঁ চলো যা।
যুবক ছেলে দেখলে পরে মন যে
আনছিস? হ্যাঁ মুইও তো আনছো, চল দিয়ে কি করি।
ভাই কবে নাটি নিবেন?
আহ, জীবনে কি পাপ করছিনু এই মাল খরের পাল্লা তোরা লাগাই।
আজকে মাল খোঁজ জন্যে নেও গো ভাই, নেও নেও, আজকের জন্য নেও।
আচ্ছা হোক, ধর করিম লিখা।
যুবক ছেলে দেখলে পরে মন যে কেমন করে, সামনে পাইলে মনে বলে জড়াইয়া ধরি তারে।
প্রতিদিন তোমরা মাল খোলেন, আজকে মুই মাল খুলিম।
এ বেশি কথা কইস নে, মালের খুব পিনি করছে, দে দে মুই খুলিম।
কোনো কথা আবার না, আজকে মুই খুলিম, না খুলবে দিলে কারো মাল খাওয়া নাই।
এ তুই কি এখন কাজে করবে চাস? ক, কাজে করবে চাস?
হ, আজকে 100 100 কাজে বাজবে আজকে।
বোতল যদি আজকে মুই না খুলে পাইছো তাহলে আজকে 100 100 কাজে হইবে। তোর আজকে দেখি সারিম, মুই খুলিম না, তোমরা প্রতিদিন খোলেন।
না, মুই আগত খুলিম, মুই আগত খুলিম, মুই আগত খুলিম। ওই দেখ,
গিয়ে মাথা
ভাই তুই মোক আজ মালের জন্য ডাঙালু রে ভাই, মুই খাঙো নাই খালি খোলছং, এই জন্য মোক ডাঙালু ধরি ন।
তো ডাঙর নয় মানে দেখিস না, আমরা কাজে করবে না মাল খোলা নিয়ে, আর তুই আগতে খুলিস।
মাল হালাল ভাবে খা।
আচ্ছা হোক, যা হয়েছে হয়েছে, খুলি তো ফেলাইছে, চলো এখন খাই।
খাবো তো ঠিক আছে, বাড়ি চিনবে করি। আচ্ছা শোন, ওই যে ওই গাছটা আছে না, এ পাশেরটা হলো তোর বাড়ি, আর এ পাশেরটা হলো ইয়ের বাড়ি, আর ওই মাঝের যেটা ওটা হলো মোর বাড়ি।
হ্যাঁ
ওই ওই গাছটা, ঠিক আছে?
হ্যাঁ, দেই তো দেই তো। হ্যাঁ
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি আল হইয়া ডাকে ইশারা।
নে শুরু কর।
মাল শেষ হয়ে গেল। হ্যাঁ, মুই মানবেন না, তোমরা জিনিস মাল কাজ করছেন, মোকে এনে দেন নাই। এ মোটে ফেরত দে।
গে মাল তো তুই বেশি খাচ্ছিস, আবার তুই কাজ করবে চাস।
কি এক যোগ যোগ হবে, এক যোগ যোগ হবে।
আমি তোকে মাল ভর্তি বোতল দিয়েছি, সব মাল তুই খাইছস, আমি খাই নাই।
এ তুই মাল খাচ্ছিস।
তোমার চোখে মাল খাচ্ছি, তোমরা মুখে ডাঙান, মুই এটা মানবেন নং।
শালা মাতাল, তুই যে সকালু তোর বাড়ি যাবো।
বাড়ির রাস্তাটা কোন দিকে রে?
কোন দিকে? চলো গাড়ি যাবো।
বাড়ি যাবো।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে।
তো হ্যালো গাইস, আমাদের এই ভিডিওটা কেমন লাগছে আর কোন পার্টটা বেশি ভালো লাগছে comment করে জানাবেন।
আর পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। নেক্সট ভিডিও ইনশাল্লাহ আগুন হবে।
তো ওই ভিডিওতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।